কোথায় আছে আমাদের অবস্থান, কোথায় কি অবস্থায় আজকে আমরা পার করছি? অথচ আলেমে আলেমে আজকে বিভেদ, আলেমে আলেমে আজকে অনৈক্য। আর এই শাখাগত মাসালার ফারাক তো আছেই, থাকবেই। কথা কয় আছে না? কথা কয় আছে কিনা? আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু এই কারণে কি ইমাম শাফি ইমাম আবু হানিফাকে দেখতে পারে নাই? কথা কয় না? না বিরোধিতা করছে একজন আরেকজনের। ইমাম শাফি ইমাম আবু হানিফা একজন আরেকজনের বিরোধিতা করছে। আরে কেমন একজন আরেকজনকে সম্মান করতো তাহলে শুনেন, ইমাম শাফি রহমতুল্লাহ হেলার মাযহাব হচ্ছে তিনি রফুল ইয়াদাইন করতেন, হাত তুলতেন, জুড়ে আমিন বলতেন। কিন্তু ইনি একদিন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে গেলেন, গিয়ে ওনার যেই মসজিদ ওই মসজিদে মাগরিবের নামাজ আদায় করলেন, কিন্তু তিনি রফুল ইয়াদাইনও করেন নাই, জোরে তাকবীরও দেন নাই। ওনার যারা সহচর ছিল তারা আশ্চর্য হয়ে গেল, আপনার মাযহাব হচ্ছে জোরে তাকবীর দিবেন, রফুল ইয়াদাইন করবেন, কিন্তু আপনি করেন নাই, ঘটনা কি? কয় আমি এই কারণে করি নাই, আমি যেই জায়গায় আসছি এই জায়গায় একজন মহান মুজাদ্দিদ শুইয়া শায়িত আছেন, তার তরিকাটা আজকে আমি এখানে আদায় করে গেলাম, কেননা এইটাও সুন্নতের বিরোধী না। কিন্তু আজকে নফল মুস্তাহাব মুস্তাহসান মুবাহ জিনিস নিয়ে একজন হুজুর আরেকজন হুজুরের বিরুদ্ধে যেমনে ফতোয়া দেয়, মনে হয় হেবড়ার পঁচিশ খানি জমি দখল করে লাইছে এই হুজুর। কিভাবে আজকে ঐক্য হবে? এই কারণে আমার দুঃখ লাগে। আমি ওই দিন একটা বড় একটা কনফারেন্সে বলেছিলাম, বাংলাদেশে আওয়ামী লীগ বিশ দল একত্রিত হতে পারে, বাংলাদেশে বিএনপিও চোদ্দ দল গঠন করতে পারে, কিন্তু বাংলাদেশে আলেম ওলামারা পাঁচটা দল একত্রিত করতে পারলো না। কষ্টে বুকটা ফেটে যাইতো। আজকে নাস্তিক বাম রামরা মিলে তারা একত্র হতে পারে, ঐক্যবদ্ধ হতে পারে, আলেম ওলামারা আজকে ঐক্যবদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই। কোথায় আছে আমরা? অন্তরের ভিতরের হিংসাই তো দূর হচ্ছে না। আমি হেবেডার হিসেবে যাই, আমি কি কম নাকি? এই হুজুর আলাদা একটা মাসলাক তৈরি করে লাইছে, আবার এই হুজুর কয় আমার দরবারটা বাংলাদেশের শ্রেষ্ঠ দরবার, আমি আমরারে নিয়েই যথেষ্ট আছি। উনি একটা মাসলাক তৈরি করে লাইছে, আরেক ভাই আরেকটা করে লাইছে। করতে করতে এখন আমরা এই পঞ্চাশ দলে বিভক্ত। আপনার আর কি অবস্থা আমরা জানি। আমার ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, অন্তরের কলুষতা যতদিন না আমরা দূর করতে পারবো, একজন ভাই আরেকজন ভাইকে যতদিন না আমরা বুকে টেনে নিতে পারবো, একজন আলেম আরেকজন আলেমকে দেখলে যখন না মন থেকে কথা বলতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই দেশে ইসলামের বিজয় হবে না, হবে না, এইটাই ঠিক কিনা? হবে না কখনোই। এক আলেম আরেক আলেমকে দেখছেন না? আরে কোন দিকে যাইতাম আমরা, আর কতই তো কইয়া শেষ করতে পারতাছি না। ওই যে মিজানুর রহমান আজহারী সাহেব আইসাব বাংলাদেশে একটা অনুষ্ঠান করছিলেন না, বাংলাদেশের সকল ঘরনার আলেমদেরকে দাওয়াত দিয়েছে।
আমাদের সুন্নি ভাইদের পক্ষ থেকেও দুইজন গেছিল, মুস্তফা আজহারি সাহেব, হাসান আজহারি সাহেব। কিন্তু উনাদের যারা বড় শায়েখ, বড় উস্তাদ হাসান আজহারি সাহেবের আব্বা, উনা প্রকাশ্যে তিনি ভিডিও বার্তা দিছে যে আমার ছেলে হাসান আজহারি এবং মুস্তফা আজহারি তওবা করতে হবে, আবার তওবা করে কালেমা পড়ে ঈমান আনতে হবে। এইগুলা মুসলমানের কাজ, আলেম উলামাদের কাজ। হাই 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 মুসলমান, এইগুলা রাসূলের সুন্নতের তরিকা। একজন আলেমের সাথে আরেকজন আলেম দেখা করলে ঈমান চলে যায়, একজন আলেম আরেকজনের আলেমের সাথে বসলে খাইলে ঈমান চলে যায়। এই ঈমান নিয়ে যদি আপনি চলেন, তো আমার প্রশ্ন হচ্ছে ঈমান এত দুর্বল করে আপনার যে একজন আলেমের সাথে মিশলেই আপনার ঈমান চলে যায়? অথচ দরকার এখন যে যেই ঘটনা থাকেন, আপনি আপনার এলাকার সমস্ত আলেমদেরকে নিয়ে বসেন, আবার আরেকজন আরেকজন আলেম সমস্ত আলেমদেরকে নিয়ে এক এক জায়গায় বসবে। এখন প্রত্যেকটা এলাকায় এলাকায় এইরকম করা দরকার, ঠিক কিনা বলেন? কিন্তু পারতেছি না। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে বললেন, আন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গাশশুন লি আহাদিন ফাফআল, সুম্মা ক্বালা ইয়া বুনাইয়া ওয়া যালিকা মিন সুন্নতি ওয়া মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। হে আনাস, তুমি তুমি সকাল সন্ধ্যা এমন ভাবে কাটাইবা, আরেকজন মুসলিম সম্পর্কে, আরেকজন দিনী ভাই সম্পর্কে তোমার অন্তরে কোনো খারাপ ধারণা থাকতে পারবে না। এই যে ধারণা খারাপ থাকবে না, এটাই হচ্ছে আমি নবীর সুন্নত। আর যেই ব্যক্তি আমি নবীর সুন্নতের ইত্তেবা করবে, সে আমি নবীকে ভালোবাসবে। আর যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, আমি নবীর সাথে জান্নাতে অবস্থান করবে। মুসলমান জানতে চাই, নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? তাহলে রাসূলের সুন্নতের বাহিরে নিজের জীবন চালানোর কোনো সুযোগ? আমার ভাইয়েরা, সময় তো শেষ, সর্বশেষ একটা হাদিস বলে আমি আমার আলোচনার ইতি টানতেছি। হাদিসটা মুসলিম শরীফে এসেছে। এটাও হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে। তিনি বলছেন, গুরুত্বপূর্ণ একটা হাদিস, একটু মনোযোগ দেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন কয়েকজন সাহাবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসলেন ওনার বিবিদের কাছে নবীজির ইবাদত বন্দিগি সম্পর্কে জানার জন্যে, অর্থাৎ নবীজি কেমন ইবাদত বন্দিগি করেন এইটা জানার জন্যে, বোঝার জন্যে রাসূলের বাড়িতে আসলেন। আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে পেলেন। পাওয়ার পর ওনারা জিজ্ঞেস করতেছেন, ওগো উম্মাহাতুল মুমিনিন, আমাদের মায়েরা জানতে চাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ইবাদত করতেন, রাতে কেমন ইবাদত করতেন, রোজা কেমন রাখতেন, কেমন আচরণ করতেন, এই ব্যাপারে আমরা একটু জানতে চাই। আম্মা জান উম্মাহাতুল মুমিনিনদের পক্ষ থেকে জানানো হলো, হে আল্লাহর রাসূলের সাহাবারা, নবীজির ইবাদত কেমন ছিল জানতে চাও? আল্লাহর রাসূল রাতের বেলা কিছু সময় ইবাদত করতেন, আবার কিছু সময় তিনি ঘুমাতেন। সুবহানাল্লাহ। সারা রাত জেগে থাকতেন এরকম নয়, রাতের কিয়দাংশ ঘুমাতেন, আবার কিয়দাংশ তিনি ইবাদত বন্দেগী লিপ্ত থাকতেন। মাসের মাঝে কিছুদিন রোজা রাখতেন, আবার কিছুদিন রোজা ভাঙতেন। সুবহানাল্লাহ। এইরকম ভাবে আল্লাহর রাসূলের ইবাদত সম্পর্কে ধারণা দিলেন। এইবার যেই সাহাবারা উম্মাহাতুল মুমিনিনদেরকে এই প্রশ্ন করেছিলেন, তারা চিন্তা করলেন নবীজির আগেও কোনো গুনাহ নাই, নবুয়তের পরেও কোনো গুনাহ নাই, এই কারণে ইবাদত কম করছে, এইটাতেই চলবে। আমরা এত কম ইবাদত করলে হবে না, ইবাদত বাড়াইয়া দেব। ইবাদত কি ভালো চিন্তা না খারাপ চিন্তা? কথা কয় না, ভালো চিন্তা না খারাপ চিন্তা? অর্থাৎ উম্মাহাতুল মুমিনিনদেরকে জিজ্ঞাসা করতেছিলেন আর কি, যে নবীজির ইবাদত কেমন করতেন। ওনারা জানালেন যে রাতের কিয়দাংশ তিনি নামাজ পড়তেন, ইবাদত বন্দি করতেন, আবার একটু ঘুমাতেন, আবার মাসের কিছুদিন রোজা রাখতেন, কিছুদিন ঘুমাতেন। সাহাবারা একজন আরেকজন কয়, কয় আরে আল্লাহ রাসূলের তো আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, উনি তো মাসুম, উনার ইবাদত করলেই কি না করলেই কি, আমরা তো গুনাহগার, ইবাদত একটু বাড়াইয়া দিব। আমি আবার জানতে চাই উদ্দেশ্য ভালো না খারাপ? এবার সাহাবাদের মধ্য থেকে একজন বলল, আমি এত কম নামাজ পড়ব না, নবীজি কিছু সময় নামাজ পড়তেন, আবার কিছু সময় ঘুমাতেন, আমি রাতের বেলা একটু ঘুমাবো না, সমস্ত রাত আমি ইবাদতের মাঝে কাটিয়ে দিব। ভালো নিয়ত না খারাপ নিয়ত? আরেকজন সাহাবী বলল, না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন রোজা রাখতেন, আবার কিছুদিন ভঙ্গ করতেন। আল্লাহর রাসূলের আগে পরে কোনো গুনাহ ছিল না, এই কারণে তিনি কম ইবাদত করলেও হতো। আমার তো গুনার অভাব নাই, সুতরাং আমি সারা মাস রোজা রাখবো, কোনোদিন রোজা ভঙ্গ করব না, সারা মাস আমি রোজার মাঝে অতিবাহিত করে দিব। জানতে চাই মুসলমান উদ্দেশ্য ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? আরেকজন সাহাবা বলল, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় সবচেয়ে ঝামেলার বিষয় হচ্ছে বিবাহ শাদী। কেন বিবাহ শাদী করলে ছেলে মেয়ে হয়, টাকা ইনকাম করতে হয়, রোজগার করতে হয়, খাবার দাবারের ব্যবস্থা করতে হয়, অনেকটা সময় পরিশ্রমের মধ্যে চলে যায়, পরিবারের পিছনে চলে যায়। সুতরাং বিয়ে যদি না করি তাহলে এই ঝামেলাও থাকবে না, আবাদত একটু বেশি করতে পারবো। সুতরাং আমি আমার জীবনে কোনোদিন বিয়ে করব না, বিয়ে না করে বেশি বেশি করে আবাদত করব। জানতে চাই মুসলমান উদ্দেশ্য ভালো না খারাপ?
তাদের উদ্দেশ্য ভালো ছিল। তাদের উদ্দেশ্য কি? যে নবীজি কম, তার আগে পরে গুনাহ নাই, কিন্তু কম ইবাদত করলে চলছে। আমার তো গুনাহ আছে, বেশি করে নামাজ পড়বো, সারা রাত পড়বো। আমার তো গুনাহ আছে, সারা মাস রোজা রাখবো। আর বিয়ে শাদী আমি করলে বেশি ঝামেলাত পড়ে যাব, সুতরাং বিয়ে শাদী না কইরা শুধু ইবাদত বন্দিগি করতে থাকবো। এই কথা বলে তারা চলে যেতে লাগলো। ফাকাদ জা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, কতক্ষণ পর আল্লাহ রাসূল তাদের সামনে আসলেন। সুবহানাল্লাহ। ফাকাল, এসে বললেন, আনতুমুল্লাযী কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা ওই ব্যক্তিগুলা না যেই ব্যক্তিগুলা আমার বাড়িতে গিয়েছিলে, তোমরা এরকম এরকম কথা বলেছিলে, নবীজির আগে পরে গুনাহ নাই, কম ইবাদত কম নামাজ পড়েছে।